আসসালামু আলাইকুম। আমরা গত একটি ভিডিও করেছিলাম আবিদ আবদুল্লাহর যে এই ভিডিও দিয়ে যত টাকা ইনকাম হবে সেই ইনকামের টাকাগুলো আমরা আবিদ এবং আবদুল্লাহর হাতে তুলে দেবো। কেমন আছো তোমরা? ভালো আছো? আচ্ছা আসো তোমরা আমার সঙ্গে আসো। এই দর্শক যে ভিডিওটি আমরা করেছিলাম সেই ভিডিওতে কথা দিয়েছিলাম যে আবিদ এবং আবদুল্লাহর এই ভিডিও থেকে যা ইনকাম হবে সম্পূর্ণ টাকা আমরা আবিদ এবং আবদুল্লাহর পিছনে খরচ করব। দর্শক এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। আবদুল্লাহ, তুমি কি করতে চাও? তোমার যে আমাদের ভিডিও থেকে যে টাকাটা ইনকাম হয়েছে সেই টাকাটা তুমি কি খেতে চাও তুমি বলো? হ্যাঁ, গরুর গোস্ত, গরুর মাংস খাবে তুমি? হ্যাঁ, তুমি কি খেতে চাও? গরুর মাংস। এরা আসলে মূলত গরুর মাংস খেতে চাচ্ছে। তো আমরা এদেরকে নিয়ে আজকে মার্কেটে যাব এবং এদের যে অর্থগুলো আমাদের ভিডিওতে ইনকাম হয়েছে সম্পূর্ণ অর্থ আজকে এদের পিছনে খরচ করব। তোমরা আমার সঙ্গে চলো, চলো আসো। আমরা আবিদ এবং আবদুল্লাহকে আজকে মার্কেটে নিয়ে যাচ্ছি। এদের যে ভিডিওতে যা ইনকাম হয়েছে সম্পূর্ণ টাকা এদের পিছনে ইনশাল্লাহ খরচ করব। আপনারা দেখতে থাকুন, আপনাদের লাইক কমেন্ট শেয়ারের অর্থ কত টাকা ইনকাম হয়েছে ফুল ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ভাই মাংস কত করে?
650 টাকা ভাই।
650 টাকা। কতটুকু মাংস নিবা বলো? 1 কেজি?
1 কেজি।
আচ্ছা 1 কেজি মাংস দেন তো।
আচ্ছা ভাইয়া, না 1 কেজি।
দাও, টাকা দিয়ে দাও, ওনাকে টাকা দিয়ে দাও, মাংসের টাকা দিয়ে দাও।
আমাদের
মাংস কেনা শেষ এবং এবার আমরা যাব মাংস রান্না করতে যে জিনিসগুলো লাগে সেগুলো কিনতে চলে যাব। চলো আসো। আমরা এখন চলে এসেছি মশলার দোকানে, তাই না? মশলা নিব।
মশলা দাও।
100 টাকার মধ্যে দেন। তেল দেন 1 লিটার। কত টাকা হলো? 242 টাকা। এখান থেকে টাকা দাও। আচ্ছা নাও, এগুলো হাতে নাও। চলো আমরা এবার যাব পেঁয়াজ রসুন আদার দোকানে। আচ্ছা 1 কেজি পেঁয়াজ দেন। শুট মরিচ আছে না? 30 টাকা। আচ্ছা 50 গ্রাম দিয়ে দেন। আচ্ছা রসুন, রসুন কত?
60 টাকা বাবা।
আধা পোয়া দিয়ে দেন। আদা দেন 20 টাকার। আলু দেন 1 কেজি। কত হলো মোট?
140।
140 টাকা দিয়ে দাও। নাও টাকা নাও, টাকা নাও, টাকাগুলো নাও, হাতে নাও। হ্যাঁ। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। চলো আস্তে করে নামো। আমরা বাজার করে আবিদ এবং আবদুল্লাহকে নিয়ে ওর বাড়িতে চলে আসলাম। দেখা যাক আমরা কি কি বাজার করেছি এবং দর্শক এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমরা কি কি বাজার করেছি এবং এদের ভিডিও থেকে কতটুকু রেভিনিউ আমরা পেয়েছি, সেই টাকাগুলো সঠিকভাবে বাজার করলাম কিনা এই বিষয়টি আপনাদের সামনে উন্মোচন করব। আসো।
আমরা কিন্তু আবিদ এবং আব্দুল্লাহর বাড়িতে চলে আসছি। আমরা আসলে বোতল কিনতে চেয়েছিলাম, কিন্তু বোতল আমরা বাজারে পাইনি। এই যে আমরা তেল নিয়েছি 1 কেজি এবং গরম মশলা নিয়েছি। এখানে রয়েছে আলু, রসুন, পেঁয়াজ, শুটমরিচ এবং আদা, এগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি আমরা মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তা এই হলো টোটাল বাজার আমাদের হয়েছে। কত টাকা বাজার হলো আজকে? 1032 টাকা আমরা খরচ করেছি। আমরা ওই বিগত ভিডিওতে রেভিনিউ পেয়েছিলাম $9 সামথিং, যা ক্যালকুলেশন করলে 1132 টাকা হয় মেবি। যাই হোক, আমরা 1132 থেকে আমরা 1032 টাকা খরচ করেছি। উদ্বৃত্ত রয়েছে আর 100 টাকা। আপনি একটু এদিকে আসেন। এই যে উদ্বৃত্ত টাকাটি আপনার হাতে দিলাম, এরা যখন স্কুলে যাবে তখন এদেরকে স্কুলে যাওয়ার সময় 5-10 টাকা যে যতটুকু দেওয়া যায়। দর্শক, আমাদের সম্পূর্ণ ওই বিগত ভিডিও সম্পূর্ণ রেভিনিউ আমরা তাদের কাছে দিয়ে দিলাম, আপনাদের সামনে আমরা দেখাইয়ে দিলাম। আপনারা যদি চান এই বাবা মা হারা এই দুই ভাইকে আপনারা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এদেরকে আমরা সার্বিক সহযোগিতা করতে পারি এবং আপনারা এই ভালো কাজের অংশীদার হতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।